বহুকাল আগের কথা, এক সমৃদ্ধ নগরীতে বাস করতেন সুলতান আলী নামের এক প্রভাবশালী বিত্তবান ব্যক্তি। তার সম্পদের কোনো সীমা ছিল না। বিশাল অট্টালিকা, দিগন্তজোড়া ফসলি জমি আর ব্যবসার একচেটিয়া নিয়ন্ত্রণ তাকে শহরের সবচেয়ে ক্ষমতাধর মানুষে পরিণত করেছিল। কিন্তু তার এই প্রাচুর্যের আড়ালে ছিল এক কুৎসিত রূপ, অহংকার। তিনি দরিদ্রদের মানুষ বলেও গণ্য করতেন না। তার ধারণা ছিল গরিবরা জন্মায় কেবল ধনীদের সেবা করার জন্য। ঠিক একই শহরে বাস করতেন মুরাদ নামের এক নিঃস্ব দরবেশ। তার সম্বল বলতে ছিল কেবল গায়ের পুরনো পোশাক আর আল্লাহর ওপর অটুট বিশ্বাস। তিনি মানুষের ছোটখাটো কাজ করে যা পেতেন তাতেই সন্তুষ্ট থাকতেন এবং অভাবীদের সাথে ভাগ করে খেতেন। শহরবাসী তাকে সম্মান করত, ভালোবাসত। কিন্তু সুলতান আলীর চোখে মুরাদ ছিল এক চক্ষুশূল। সুলতান আলীর অহংকারে আঘাত লাগত যখন দেখতেন মানুষ তাকে ভয় পায়, কিন্তু মুরাদকে মন থেকে শ্রদ্ধা করে। হিংসার বশবর্তী হয়ে সুলতান Ali মুরাদের বিরুদ্ধে এক জঘন্য ষড়যন্ত্র করলেন।
Be careful, they say he cannot be trusted.
তিনি তার অনুচরদের দিয়ে বাজারে রটিয়ে দিলেন যে মুরাদ একজন চোর ও প্রতারক। মিথ্যে অপবাদের বিষে শহরের বাতাস ভারী হয়ে উঠল। মানুষ ভুল বুঝে মুরাদকে কাজ দেওয়া বন্ধ করে দিল। অনাহারে অর্ধাহারে দিন কাটতে লাগল মুরাদের। তবুও তার মুখে কোনো অভিযোগ ছিল না। সে কেবল আল্লাহর কাছে ফরিয়াদ করত, হে প্রভু, তুমিই সত্য জানো, আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দাও। একদিন ছদ্মবেশে শহরের অবস্থা পরিদর্শনে বের হলেন স্বয়ং বাদশাহর উজির।
Fresh dates, the sweetest in the city. Get them before they're gone.
পথে এক বৃদ্ধার কান্না শুনে তিনি থমকে দাঁড়ালেন।
We don't know where else to turn.
বৃদ্ধা জানালেন, তার অসুস্থ ছেলের চিকিৎসার জন্য সাহায্য চাইতে তিনি সুলতান আলীর কাছে গিয়েছিলেন, কিন্তু তিনি তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন।
There is no food left in the village, and winter is coming.
উজির জানতে চাইলেন, শহরে কি আর কোনো ভালো মানুষ নেই? বৃদ্ধা উত্তর দিলেন, ছিল একজন, মুরাদ, কিন্তু মানুষ বলে সে নাকি এখন অসৎ হয়ে গেছে। উজির সন্দেহবশত তদন্ত শুরু করলেন এবং আসল সত্য উদ্ঘাটন করলেন।
Forgive my intrusion, Vizier, but the rumors about Prince Murad trouble the people.
সব জানতে পেরে বাদশাহ প্রচণ্ড ক্ষিপ্ত হলেন।
I fear that
তিনি সুলতান আলীকে দরবারে তলব করলেন। সবার সামনে প্রমাণ সহ সুলতান আলীর মিথ্যে ফাঁস করে দিয়ে বাদশাহ হুকুম দিলেন, তোমার শাস্তি হল তোমার অর্ধেক সম্পত্তি গরিবদের দান করতে হবে এবং এক মাস এই দরবেশ মুরাদের সাথে থেকে শিখতে হবে কিভাবে মানুষ হতে হয়। বাদশাহর আদেশে সুলতান আলী অনিচ্ছা সত্ত্বেও মুরাদের সাথে থাকতে শুরু করলেন। কিন্তু মুরাদের জীবনযাপন তাকে অবাক করে দিল। তিনি দেখলেন মুরাদ তাকে অভিশাপ দেওয়ার বদলে তার জন্য দোয়া করছেন। মুরাদের সততা, বিনয় আর অল্পে তুষ্টির গুণ সুলতান আলীর পাথরের মতো শক্ত হৃদয় গলিয়ে দিল। তিনি বুঝতে পারলেন, এতদিন তিনি যেটাকে সম্পদ ভাবতেন তা আসলে মরীচিকা। আসল সম্পদ হল মনের শান্তি আর মানুষের ভালোবাসা।
এক মাস পর যখন সুলতান আলী দরবারে ফিরলেন, তিনি আর আগের সেই অহংকারী ব্যক্তি ছিলেন না। তিনি বাদশাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করলেন এবং মুরাদের কাছে ক্ষমা চেয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন। মুরাদ হেসে বললেন, ভাই, ক্ষমা তো আল্লাহ করেন, আমি তো উসিলা মাত্র। শুরু হল দুই বন্ধুর এক নতুন পথচলা। সুলতান আলী তার ব্যবসার ধরন বদলে ফেললেন। সততা ও ন্যায্য মূল্যে পণ্য বিক্রি শুরু করলেন। লাভের বড় একটা অংশ দিয়ে লঙ্গরখানা, এতিমখানা ও হাসপাতাল তৈরি করলেন। মুরাদ এবং সুলতান আলী কাঁধে কাঁধ মিলিয়ে শহরের মানুষের সেবা করতে লাগলেন। শহরে একবার ভয়াবহ বন্যা হল। সুলতান আলী তার হাবেলির দরজা সবার জন্য খুলে দিলেন। মুরাদ দিন রাত রোগীদের সেবা করলেন। তাদের এই নিঃস্বার্থ সেবা দেখে জালাল নামের এক ভিনদেশী ধনী সওদাগরও নিজের জীবন বদলে ফেলার সিদ্ধান্ত নিলেন। তিনিও এই কাফেলায় যোগ দিলেন। দিন গড়িয়ে বছর গেল। দুই বন্ধুর চুলে পাক ধরল। বার্ধক্যের ভারে নুয়ে পড়লেও তাদের ইমান ছিল টান টান। মৃত্যুর আগে সুলতান আলী তার সন্তানদের ওসিয়ত করে গেলেন, বাবারা, আমার মৃত্যুর পর আমাকে মুরাদের কবরের পাশেই দাফন করো। দুনিয়াতে যেমন আমরা একসাথে নেক কাজ করেছি, আখেরাতেও যেন একসাথে থাকতে পারি। সুলতান আলীর মৃত্যুর কিছুদিন পর মুরাদও পরপ্রাণে পাড়ি জমালেন। তাদের ইচ্ছে অনুযায়ী পাশাপাশি দাফন করা হল দুই বন্ধুকে। আজও সেই শহরের কবরস্থানে দুটি কবর পাশাপাশি দেখা যায়। সেখানে একটি ফলকে লেখা আছে, এখানে শুয়ে আছে দুই বন্ধু। একজন শিখিয়েছিল কীভাবে অহংকার ত্যাগ করতে হয়, আর একজন শিখিয়েছিল কীভাবে ক্ষমা করতে হয়। তাদের সম্পদ ফুরিয়ে গেছে, কিন্তু তাদের রেখে যাওয়া নেক আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। গল্পের শিক্ষা: সম্পদ নয়, সুন্দর চরিত্রই মানুষের শ্রেষ্ঠ পরিচয়। ক্ষমা ও বিনয় শত্রুকেও পরম বন্ধুতে পরিণত করতে পারে। হালাল উপার্জন ও দানশীলতা জীবনে প্রকৃত শান্তি বয়ে আনে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।